আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করব, কিন্তু কি প্র্যাকটিস করব? যে বাক্যগুলি আমরা প্রতিদিন বাংলায় বলে থাকি, মানে এই বাক্যগুলি আমরা চিনি, আজকে তাদের ইংরেজি করব। যদি এই বাক্যগুলির আমরা ইংরেজি শিখে নিতে পারি তাহলে খুব সহজে আমরা ইংরেজি বলতে শিখে যাব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। নিচে নামো, Come down, come down. আমাকে আবার কল করো, Call me back, call me back. ঠিক আছে, অল রাইট, অল রাইট। জিজ্ঞাসা করো না, Don't ask, don't ask. সে কি এসেছিল? Did he come, did he come. এটা আশ্চর্যজনক, It's amazing, it's amazing. আমি পারি, I can, I can. এখানে আমরা বলতে পারি I can do it, এতে কোনো সমস্যা নেই, বা শুধু I can বললে আমাদের পারপাস পূর্ণ হয়ে যায়, তাই এতে কোনো অসুবিধা নেই। আমি পরোয়া করি না, I don't care, I don't care. একটু বেশি, a bit more, a bit more. আমাকে জিজ্ঞাসা করো, Ask me, ask me. আমি রাজি, I agree, I agree. Agree মানে রাজি হওয়া বা একমত হওয়া। মনোযোগী হও, Be attentive, be attentive. ভালো ধারণা, Good idea, good idea. সে আমার বয়সী, He is my age, he is my age. যদি কারো বয়স আপনার সমান হয়ে থাকে তখন তার সম্পর্কে বলতে এই ফ্রেজটি ব্যবহার করতে পারেন। যেমন আমরা বলি সে আমার বয়সী। এখানে আমরা এটা বলি না যে আমার বয়স তিরিশ বছর, তার বয়সও তিরিশ বছর। আমরা নর্মালি বলে থাকি সে আমার বয়সী। আর ইংরেজিতে আমরা বলবো He is my age. Male হলে বলবো হি, আর ফিমেল হলে বলবো she. She is my age. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। তোমার ইচ্ছা, As you wish, as you wish. চলে যাও, Get out, get out. আমি বাড়িতে আছি, I am at home, I am at home. আর কিছু, Anything else, anything else. অন্তত, অ্যাট লিস্ট, অ্যাট লিস্ট। তার কোনো ধারণা নেই, He has no idea, he has no idea. আর কিছু না, Nothing else, nothing else. ভিতরে এসো, Come in, come in. আমাকে অনুসরণ করো, Follow me, follow me. ঠিক আছে, অল রাইট, অল রাইট।
না, কখনোই না। No, never. No, never. আমি আসছি। I am coming. I am coming. আমি অবিবাহিত। I am single. I am single. ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly. তাকে অনুসরণ করো। Follow him. Follow him. বিশেষ কিছু না। Nothing special. Nothing special. এটা ভুলে যাও। Forget it. Forget it. নিজেকে উপভোগ করো। Enjoy yourself. Enjoy yourself. স্বাগত। Welcome. Welcome. ওটা ভুলে যাও। Forget that. Forget that. আবার দেখা হবে। See you again. See you again. নিশ্চিন্তে থাকো। Rest assured. Rest assured. ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. Behave yourself. আমাকে ডাকো। Call me. Call me. Call মানে কারো সঙ্গে ফোনে কথা বলা বা ডাকা। কত বোকা। How stupid. How stupid. চিৎকার করবে না। Don't shout. Don't shout. কে জানে? Who knows. Who knows. এমন কিছু জিনিস যা আপনি জানেন না বা আপনি এটাও জানেন না যে সেটা কে জানে, এইসব ক্ষেত্রে আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me. কত বোকা। How foolish. How foolish. ধৈর্য ধারণ করো। Be patient. Be patient. কি হলো? What happened? What happened? খুব ভালো। Very fine. Very fine. আমি তাই মনে করি। I think so. I think so. এগিয়ে যাও। Go ahead. Go ahead. পরিষ্কার করো। Clean up. Clean up. আমরা অনেক সময় বলি এটা পরিষ্কার করো, তখন বলতে হবে ক্লিন আপ, পরিষ্কার করো। এটা চমৎকার। This is superb. This is superb. অপব্যবহার করবে না। Don't abuse. Don't abuse. মনোযোগ দিয়ে শুনো। Listen carefully. Listen carefully. সংকোচ করবে না। Don't hesitate. Don't hesitate. Hesitate মানে ইতস্তত করা, দ্বিধা বা সংকোচ করা। নতুন কি? What's new? What's new? বসে যাও। Be seated. Be seated. জোরে কথা বলো। Speak loudly. Speak loudly. সোজা যাও। Go straight. Go straight. কিছু মনে করো না। Never mind. Never mind. আমিও। Me too. Me too.
জোরে হাঁটো। Walk fast. Walk fast. উপরে যাও। Go upstairs. Go upstairs. আমি তোমাকে ডাকবো। I will call you. I will call you. আর কি? What else? What else? আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly. প্রয়োজন নেই। Not required. Not required. Require মানে আবশ্যক বা প্রয়োজন হওয়া। যেমন, প্রয়োজনে এই নম্বরে কল করো। Call this number if required. Call this number if required. খুব ভালো। Too good. Too good. একই অবস্থা। Same here. Same here. আমাকে যেতে দাও। Let me go. Let me go. আমাকে জবাব দাও। Answer me. Answer me. বা বলতে পারেন, আমাকে উত্তর দাও। আমার আনন্দ হবে। My pleasure. My pleasure. আমি বিবাহিত। I am married. I am married. এটা ছেড়ে দাও। Leave it. Leave it. কথা বলো। Speak up. Speak up. কেমন অযৌক্তিক। How absurd. How absurd. Absurd মানে অদ্ভুত, অর্থহীন বা হাস্যকর। যেমন, এটি একটি অযৌক্তিক পরিস্থিতি। তো এর ইংরেজি হবে It's an absurd situation. It's an absurd situation. এটি অসাধারণ। It's fantastic. It's fantastic. জাহির করবে না। Don't show off. Don't show off. Show off মানে দম্ভ দেখানো বা জাহির করা। চিন্তা করবে না। Don't worry. Don't worry. R K? Who else? Who else? বলতে পারবো না। I can't say. I can't say. আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow. একদমই না। Not at all. Not at all. তুমি যেমন বলবে। As you say. As you say. এই আসছি। Just coming. Just coming. আমি বুঝতে পেরেছি। I see. I see. See মানে পরামর্শ করা, দেখা, বিবেচনা করা বা তাকানো। সে ভালো আছে। He is fine. He is fine. এখানে আমরা হিকে ব্যবহার করেছি, তার মানে আমরা একজন পুরুষের কথা বলছি। যদি আমরা কোনো মেয়ের সম্পর্কে বলতাম, তাহলে বাক্যটি হতো She is fine. She is fine. শিকে female অর্থে ব্যবহার করা হয়। একটুও না। Not a bit. Not a bit. শীঘ্রই আবার দেখা হবে। See you soon. See you soon.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি english বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, English বেঙ্গলি ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।